পরিস্থিতি কখন কাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় বোঝা মুশকিল। এই যে ভদ্র মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার কি আজ এখানে থাকার কথা ছিল? কখনোই না। শুধুমাত্র স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি আজ রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। আমরা কি পারি না এসব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, একটুখানি সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে? একটু দেখি না, খুলেন তো।
এই যে ভাত, গরম ভাত, এটাও ভাত, এটাও ভাত।
আচ্ছা হ্যাঁ, আর এখানে? ও আচ্ছা, আচ্ছা, তরকারি শুধু ডিম?
আজকে অল্প করে রান্না নিয়ে আসছি, আজকে শুধু ডিম আনছি,
আচ্ছা, কয়টা ডিম আছে এখানে?
এখানে বিশটা ডিম আনছি।
ডিম ভাত কত করে বিক্রি করেন?
মানে ডিম তিরিশ টাকা, দুই প্লেট ভাত খেলে বিশ টাকা, পঞ্চাশ টাকা। আবার অনেকে এক প্লেট খাইয়া চল্লিশ টাকা দেওয়া যায়, কারণ আমাদের হাতে তো কম উড়ে না, যেমন এক প্লেট ভাত দিয়ে বেশি হয়ে যায়, অনেকে পেট ভরে এক প্লেট ভাত খাইয়া চল্লিশ টাকা দেওয়া যায়।
আচ্ছা, বিক্রি করছেন কত এখন পর্যন্ত?
এখন এই বিসমিল্লাহ করলাম ওনার হাতে, ওনার হাতে বিসমিল্লাহ করলাম, পারতাম।
ও আচ্ছা, আপনি কি সবসময় এটা বিক্রি করতেন না নতুন শুরু করছেন?
জি,
সবসময় এরকম এটা বিক্রি করেন নাকি নতুন শুরু করছেন?
আমি আজকে দেড় মাস ধরে শুরু করছি। আমার উনি হাজবেন্ড ইষ্ট করছে সাত মাস, তা আমার হাজব্যান্ড, এই যে আমার হাজব্যান্ড, হ্যাঁ উনি ইষ্ট করছে সাত মাস। আমার হ্যাঁ ইষ্ট বেরেন ইষ্ট করছে, ওনার হাত পা চলে না, উনি ল্যাংড়ায় হাতে, আর বাম হাত কোনো কাজ করে না।
উনি আপনার হাজব্যান্ড স্ট্রোক করছেন?
তো মনে করেন উনি চার মাস আমার ভাই বোনে চালাইছে, এখন ওনাদের আর সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে উনি স্ট্রোক করার কারণে আপনি এখন এটা বিক্রি করতেছেন।
হ্যাঁ আমি এখানে আসি। আমার তিনটা ছেলে, আমার বড় মেয়ে আবার এসএসসি দিবে, ওর পড়ালেখা খরচ চালাইতে হয় আমার, কারণ পড়ালেখার খরচ তো কেউ দিব না।
আচ্ছা আচ্ছা, কি স্ট্রোক করছেন উনি?
ব্রেন স্ট্রোক করছে।
Brain stroke.
হ্যাঁ,
আচ্ছা, আগে কি করতেন উনি?
আগে ওনার মার্কেটে ফুটের দোকান ছিল, আমি কিছু করতাম না, নিউ মার্কেটে ফুটে
কোথায় কোথায় দোকান ছিল? ও আচ্ছা আচ্ছা,
ওইখানে দোকান ছিল।
মানে বড় ছেলে মেয়ে না, এই জন্য আপনি বাধ্য এটা করতেছেন, এই তো?
না, ছেলে ছোট, এগারো বছরের।
তো ঠিক আছে, আপনি এগুলো সব কার থেকে টাকা নেবেন, আমি সব টাকা দিব, আপনি সবাই খাওয়াই দেন।
খাওয়ানোর টাকা দিব, মানে তুমি সবাই খাওয়াই দাও।
হ্যাঁ,
ঠিক আছে, যে যা খাবেন খান তাহলে।
ডাক্তার নেই, কালেক্টর কারা কারা খায় নেই?
কে খান নাই আসেন খাইয়ে যান।
খান।
খাবে, খাবার ভালো আছে।
হ্যাঁ উনি
নেন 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 তাহলে নেন নেন
আমরা প্রতিদিনই খাই ওনার কাছে।
হুম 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 দেখতে পাচ্ছি, মানে
নেন নেন দিতেছি, নেন।
পয় পরিষ্কার জিনিসটা আমরা
ওনার ওই যে পরিবেশনা দেখছেন আপনি?
হ্যাঁ
পয় পরিষ্কার ভালো লাগে মনে করেন, কিন্তু সব জায়গায় পয় পরিষ্কারটা পাওয়া যায় না।
হুম হুম, থাকে না। হ্যাঁ
কে কে খান নাই আসেন আসেন।
নেন নেন নেন, কে নেবেন নেন। আরেকটা যদি একটু কষ্ট করেন প্লেট ওনার থেকে দুই একটা প্লেট আনেন, আমি তো প্লেট কম আনছি। নেন নেন দান দিই সবাই দিয়ে আমি দিতেছি। এখন তাহলে আপনার হিসাব রাখতে হবে না, আমার দিতে
হ্যাঁ, আমি আরো খাওয়াই তো। হুম,
নেন। এই তো ভাত নিবেন কি একটা ডিম তরকারি না?
না না, পুরোটা পুরোটা পুরো যা আছে সব।
আমার হিসাব নাই, আমার আমার ডিমের হিসাব আছে, আমার ডিমের হিসাব আছে, আমার ডিমের হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইছেন ওনার থেকে? টাকা লাগবে না। হ্যাঁ
হ্যাঁ দিব, চাইলে দিব, চাইলে দিব। কোন দুটা প্লেট আমার ডিমের হিসাব, আর কিছু না, আমার ডিমের হিসাব। বাবা আপনার আমি একটা ডিম দিলাম, ভাত দিতাম দিতাম না। ভাত নিবেন? নেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই
হ্যাঁ, পেট ভরছে?
ডাইলো নেন, ডাইলো নেন,
আচ্ছা,
ডাইলো নেন, ডাইলো আছে, ডাইলো নেন, অসুবিধা নাই।
হুম? না না, ওনার সব আমি কিনে নিছি, যত প্লেট, সমস্যা নাই। হ্যাঁ সব উনি সব ডাল থেকে শুরু করে সব নিয়ে নিছি। আপনি ডিম নিবেন? এদিকে দেন, খালি খেতেছেন কেন?
দিন দিন বেড়া
দিয়ে দেন, দিয়ে দেন, এটা দেন, থাক, ডিম এটা দিয়ে দেন, দেন।
কি দিব?
ভাত থাকতে বাচ্চা খাইয়ে যাবি তো, ডিম শেষ হলে ভাত খাইয়ে যাবে।
হয়েছে হয়েছে, আচ্ছা নেন নেন।
হ্যাঁ হ্যাঁ না না আলহামদুলিল্লাহ লস না।
লস হয় নাই তো? না লস তো হয় নাই।
আমি দশটা ডিম আমার হিসাবের ডিম কোন এখানে সবাই প্লেটে দেবো, আরে কোনো কারো প্লেটে।
আচ্ছা
হ্যাঁ এটা কে?
তো খালা আসি, হ্যাঁ আসি, হ্যাঁ আচ্ছা
আচ্ছা
আচ্ছা দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা, বাইর নাকি দোয়া করেন ব্যাকেই, ঠিক আছে?
আমার জন্য দোয়া করেন, আর আমার হাজবেন্ডের জন্য দোয়া করেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওই তার হাজবেন্ড।